আজকে তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসে তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে অনেক কাজ, অনেক। এক তো আজকে স্যাটারডে, তার উপরে আজকে রান্না করবো, রান্না করে তারপর যাবো একটু নিচে, কিছু জিনিস আনার আছে যেগুলো আমি আজকে তাড়াতাড়ি অফিস থেকে এসেছি তো তার জন্য আমি আনতে পারিনি, সেগুলো আনতে যাব। তো রান্নাটা সেরে তারপর নিচে যাব। আর বর আজকে গ্রসারি কিছু মানে অর্ডার করা হয়েছিল, সেগুলো আজকে নিয়ে আসবে, সেগুলোকে ঠিকঠাক জায়গায় রাখতে হবে, প্লাস কালকে সানডে, তো তাড়াতাড়ি ভাবছি সব কিছু গুছিয়ে নেই। আর দেখতে থাকো তোমরা কি কি করছি না করছি সবটা তোমরা দেখতে থাকো। তো এখন আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করছি। এখানে দেখো মাছ ভাজছি, আর এখানে অলরেডি ভাত আমি বসিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে ছটা মতন। তো রান্না আমার বসে গেছে। আর এখানে আমি আলু আর চিচিঙ্গে ভাজা করব, আর তার সাথে এই যে গাটি কচু, কচুর মুখী কি বলো তোমরা, এটা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে মাছের ঝোলটা রান্না করব। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমি বলতে বলতে রান্নাটা সেরে নিচে চলেও গেছিলাম। আমার একটু আলু, পেঁয়াজ, তারপরে কিছু টুকিটাকি জিনিস আনার ছিল যেগুলো নিয়ে চলে এসেছিলাম। তারপরে সকালবেলা কিছু জামা কাপড় ধুয়ে রেখে গেছিলাম, যেগুলো বাথরুমে ছিল, জল ঝরে গেছিলো। ভাবলাম যে সেগুলো একটু জানালাতে মেলে দেই, খুব সুন্দর হাওয়া হচ্ছিলো, আশা করি শুকিয়ে যাবে সকাল হতে হতে। আমাদের এখানে জামা কাপড় মেলারই একটা সমস্যা, হ্যাঁ ছাদ আছে, ছাদ সবাইকেই ইউজ করতে দেয়, কিন্তু আমি ইউজ করতে পারি না, কারণ আমি না দিনের বেলা বাড়ি থাকি না, আর রাত্রেবেলা ছাদে তো জামা কাপড় মেলবো না। তার জন্য কি হয়, যদি বৃষ্টি এসে যায়, কিছু এসে যায়, সেই ভয়ে আমি জামা কাপড় নেড়ে অফিসে কোনো সময়ই যাই না, কারণ কে দায়িত্ব নিয়ে তুলবে বলো, এখানে সবাই সবার মতন থাকে। তার জন্য আমি কি করি, জানালাতেই জামা কাপড়গুলো নেড়ে দিই যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর প্রথমে ধুয়ে আমি বাথরুমে রেখে দিই আধা বেলার মতন, জলটা ভালো মতন করে ঝরে যায়, তো এই জন্য কোনো প্রবলেম হয় না। তো তোমরা কে কী করো আমাকে জানাবে, যারা এরকম ফ্ল্যাটে থাকো তাদের কে কী করো। আর জামা কাপড় আমি ডেলিটা ডেলি ধুয়ে নেওয়ার চেষ্টা করি যাতে আমার সমস্যা না হয়। তারপরে দেখো রান্না করে রেখে যখন নিচে চলে গেছিলাম, আমি কিচেনটা পরিষ্কার করিনি, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নেই। সবার প্রথমে দেখো আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করছিলাম, আর এরপরে কিছু বাসনও আছে ধুয়ে নেব। আমি সব সময় চেষ্টা করি কি, যেখানে আমি রান্না করি আমার গ্যাস ওভেনের পাশে আমি বেশি কিছু রাখবো না, মানে একটু খালি রাখতে আমি বেশি পছন্দ করি। তো ওখানে শুধু ওভেনটাই থাকে আর আমি কিচ্ছু রাখি না, যা কিছু থাকে সব আমার ওই নিচে জায়গা করা আছে না, ওখানটাতেই থাকে। এবার তোমরা ভাবতে পারো যে নিচটা একটু অগোছালো মতন দেখা যায়। দেখো কি করব বলো, এই ডিউটি করে এসে না আর ইচ্ছে করে না যে কোনো জিনিস সেরকমভাবে গোছাই। তো যেরকম যেটা থাকে আমরা এতেই অভ্যস্ত, আর আমরা হাতের কাছে পেয়ে যাই, আমাদের অসুবিধা হয় না। কারণ কি বলো তো, সবসময় যে আমিই রান্না করব সেরকম কোনো ব্যাপার নেই। কোনো কোনো সময় আমি ডিউটিতে থাকি বা বর ছুটিতে থাকে, তো বরও রান্না করে, তো ওর খুঁজতে খুব একটা অসুবিধা হয় না, ও জানে কোথায় কী থাকে, তো ঠিক খুঁজে নেয়। দেখো আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। আর এরপরে আমার বর আসবে, তো ও কিছু জিনিস নিয়ে আসবে বলেইছি, তো গ্রসারি কিছু আনার আছে, যেমন চাল, তেল এইসব। তো দেখো চলেও এসছে।
আমার টায়ার্ড বর, কষ্ট হয়ে গেল। এবার ব্যাগ থেকে বেরোবে খাজানা। কোথায় এই খাজানা বেরোচ্ছে, আর কিছু নেই।
তারপর দেখো আটটা মতন বেজেছিল, তাই একটু আমরা দুজনে মিলে চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম। আর মাছের ঝোলটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, সাথে চিচিঙ্গা ভাজাটাও।
তো চলো সবাইকে আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরে আবার কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। আর এরপর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা সবাইকে।